জয় মা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবসময় যেন মার ভালো রাখে, সুস্থ রাখে, সেটাই বলবো আমি। মা, আমি বললে হবে না, মা করে সব কিছু। তা এবার অনেক মানে একশো বছর পর শিবরাত্রি এবার খুব শুভ। তা তোমরা শিবরাত্রি করলে কি হবে, তোমাদের যা যা কোনো মনের মানে সমস্যা থাকলে পরে তোমরা শিবরাত্রি করবে এবার, হুম, উপাস থাকবে। তোমাদের শিবরাত্রি করে তোমরা হচ্ছে ধোত্রা ফুল মানে অনেক যা যা যাবে তো লাগে মার বা মানে বাবার, তা দিয়ে বাবাকে দুধ গঙ্গা জল নেবে, নিয়ে স্নান করাবে, গম দিবে, কালো তিল দিবে, ঘি দিবে, মধু দিবে, দুধ দিবে, ঠিক আছে, দিয়ে দুব্বা দিবে, হ্যাঁ দুব্বাটা দিবে একদম, দুব্বাটা দিয়ে তোমরা দিয়ে বাবাকে চান করাবে আর তোমাদের মনের বাসনাগুলো সব জানাবে, অবশ্যই তোমার পূরণ হবে, অবশ্যই পূরণ হবে তোমার। শিবরাত্রি ভালো করে করো, ভালো করে মানো, শিব তোমাদের ঠিক বাবা ভোলেনাথ ঠিক তোমাদেরকে উপায় দেখায় দিবে, উপায় বলে দিবে, উপায় সমস্যা মিটে দিবে। তোমরা শুধু শিবরাত্রিটা মানো, সুন্দর তোমরা শিবরাত্রি করো। কেউ যদি নাও পারো যে আমার উপাস থাকতে পারবো না, তুমি ফল খাও, তুমি সাবু খাও, এটা খেয়ে তোমরা পূজা দাও বাবাকে। তোমাদের মনের বাসনা যারা যারা মনে করো বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধা আছে, তুমি বাবা ভোলেনাথকে শিবরাত্রির দিন কি করবে, ছ মুখে রুদ্রাক্ষ নেবে, ছয় মুখ রুদ্রাক্ষ নিয়ে ওটাকে দুধ গঙ্গার জল দিয়ে শুদ্ধ করে বাবাকে অর্পণ করায়, একটু ছুঁয়ায় তুমি তাদের তোমার সন্তান নামে হোক, তোমার স্বামীর নামে হোক, তোমার মানে যেটা তোমাদের হয় অসুবিধা, ছ মুখে রুদ্রাক্ষ ধারণ করবে, অবশ্যই কাজ পাবে তোমরা, অবশ্যই কাজ পাবে। শিবরাত্রি খুব ভালো, তুমি এটা শিবরাত্রির দিন করো, অবশ্যই তোমাদের মনের বাসনা পূর্ণ হবে, তোমাদের শরীর সুস্থ রাখবে, শরীর তোমাদের সুস্থ রাখবে মা, মা বাবা রাখবে, ঠিক আছে। তারপরে শিবরাত্রির দিন শিব ভোলেনাথ বাবার তর্পণ করবে, মার পার্বতী মায়ের নামেও তোমরা কিন্তু মনে করো ফুল পারো যা পারো অর্পণ করবে, কিন্তু গণেশ বাবা, গণেশ বাবা, কার্তিক বাবা তাদের নাম দিয়ে ফুলগুলা দিবে। আর যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না তারা কি করবে, শিবরাত্রির দিন তুমি হচ্ছে উপাস থেকে নির্জলা উপাস থাকবে, নির্জলা উপাস থেকে তোমাদেরকে বাবাকে দিয়ে যারা নাকি যারা ভক্তরা বাবাকে পুজো দিয়ে যাচ্ছে, তোমার ওখানে যেটা মন টানে তুমি ওখান থেকে একটা ফল উঠায় নিয়ে আসবে, ওই ফলটাই তোমরা শিবরাত্রির দিন খাবে, ঠিক আছে। তোমাদের সন্তান ঠিক হবে, তোমাদের সন্তান ঠিক হয়ে যাবে।
এই এটা টুটকাটা করো, ভালো থাকবে, সুস্থ থাকবে তোমরা। যারা যা অনেক বললাম আমি, মনে করো রুদ্রাক্ষটাও তোমরা যারা যারা অসুবিধা থাকে রুদ্রাক্ষটা শিবরাত্রি দিন পড়ো, ঠিক হবে। যাদের নাকি বাচ্চা কাচ্চা অসুবিধা, তারা যে কোনো একটা, যারা ভক্তরা পুজো দিয়ে যাচ্ছে, তোমার যেটা ফল হাতে উঠবেই সেই ফল নিয়ে তুমি ঘরে যে খাবে, ঠিক আছে, তখন যত কেউ না ডাকে তোমাকে, তখন কেউ তোমাকে ডাকতে পারবে না, কিন্তু তুমি ফলটা গ্রহণ করে বাবাকে তোমার মনের বাসনাটা জানাবে, বাবা তোমার ফল আমি গ্রহণ করতেছি, বাবা তুমি যেন আমাকে ফল দাও, এই ফলই যেন আমার গর্ভে এসে আমার কুলে যেন খেলে। এটা বলবে অবশ্যই, এটা বলবে, তোমার মনের বাসনা পূর্ণ করবে, মনের বাসনা পূর্ণ করবে। তোমরা যে বললাম যে তুমি যখন এটা নিয়ে আসবে সেটা মনে করো, মনে করো গণেশ বাবার নাম নেবে, কার্তিক বাবার নাম নেবে, অশোক সুন্দরী মায়ের নাম নেবে, পার্বতী মায়ের নামে তো নাম নেবেই। স্মরণ করো বাবাকে, মাকে, ঠিক তোমাদের উপায় ঠিক দেখায় দিবে, ঠিক বলে দিবে। যারা যারা অশান্তিতে আসো তারা কিন্তু শিবরাত্রির টুটকাটা করো, ভালো থাকবে তোমরা, ভালো থাকবে। খুব শুভ শিবরাত্রি পড়ছে, খুব শুভ শিবরাত্রি। তোমরা নির্জলা উপাস থাকলেও করতে পারো। তোমরা যদি সাবু দানা খেয়ে যদি মনে করো দানাটা তো খাবা না, সাবু দুধ কলা যদি খেয়েও ফল খেয়েও যদি করো সেটাও হবে। যারা যে যেরকম পারে সেটা করবে, দেখবে তোমাদের কাজ বেশিক্ষণও লাগবে না, বেশিক্ষণও লাগবে না। যেদিন তোমরা বাবা বলে মানে শিবরাত্রি দিন যেদিন তুমি বাবাকে ওইটা মানে করতে যাবে, মানে পুজো দিতে যাবে, সেদিন কিন্তু সে দিনটাও কিন্তু তোমাকে শনিদেব বাবার কাছেও যেতে হবে। শনিদেব বাবার কাছে গিয়েও কিন্তু তোমাকে বলে আসবে, হে শনিদেব বাবা তোমার শরণে আসছি বাবা, তোমার শরণ থেকে যেন খালি হাতে না যাই, তুমি যেন আমার মনের বাসনা পূর্ণ করো। তাকে যেটা কুন্দ ফুল বাবাকে কিন্তু দিবে, কুন্দ ফুল কিন্তু বাবারও কিন্তু হচ্ছে শনিদেব বাবারও কিন্তু খুব পছন্দ, ঠিক আছে। ওই ফুলটা বাবাকে অর্পণ করে আসবে, দুধ গঙ্গা জল দিয়ে বাবার চরণটা ঢেলে ঢেলে দিয়ে আসবে জল, দেখবে উপায় অনেক থাকবে তোমাদের মাথার উপরে, বাবা ঠিক রাখবে তোমাদেরকে, সুস্থ রাখো, সুস্থ থাকো, সেটাই আমি বলবো মা। সবাই মিলে একবার বলো জয় মা।